হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো ভাবছি আমি এখন রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি? কোথাও যাব না, মেয়েকে স্কুল থেকে আনতে যাব। মানে স্কুলে দিয়ে এসেছি সকালবেলায়। সকালবেলায় আর আজকে ভিডিওটা করা হয়নি। সকাল সকাল আজকে কাজ কাম সেরে স্নান টান করে নিয়েছি। এখন বাজে 10:30। মেয়েকে আনতে গিয়ে একটুখানি মানে হালকা একটু বাজারও করে নিলাম। আদা রসুন পেঁয়াজ কিনে নিলাম এখান থেকে। মানে বাজারের কাছেই ওদের স্কুলটা, তো সুবিধাই হয় স্কুলের থেকে বাজার করা। তো এদিকে মানে আদা রসুন একটু বাড়িতে ছিল না, তার জন্য একটু কিনে নিলাম। তো ওখান থেকে এসে একটু আগেই, যা গরম পড়েছে, বাচ্চা মানুষ, ওই জন্য স্কুল থেকে আগে একটুখানি আখের রস খাইয়ে নিলাম ওকে। গরম পড়েছে, স্কুলের মধ্যে সবসময় ভ্যাপসা গরমের মধ্যে থাকে, তো ওই জন্য একটুখানি আখের রস খাইয়ে নিলাম। তো আসছিলাম রাস্তা দিয়ে, এত সুন্দর লাগছিলো ফুলগুলো, তাই একটুখানি তুলে রেখেছি। কেমন লাগছে তোমরাও বলো, আমার তো খুব ভালো লেগেছে। ফুলগুলো এত সুন্দর লাগছিলো, আমি কটা ফটো তুলে রেখে দিয়েছি। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছি। মাংস কিনে নিয়ে এসেছিলাম আসার সময়। তো এদিকে আলু ফালু কেটে সব রেডি ফেডি করে একদিকে ভাত, একদিকে মাংস বসিয়ে দিয়েছি। তো মানে একটুখানি ছেলেকে নিয়ে একটুখানি হেলথ সেন্টারে যাব, ওই জন্য একটু তাড়াতাড়ি রান্না বান্না করে যাব বলে 12:30টায় টাইম দিয়েছে, মানে ভিটামিন তেল খাওয়ানোর জন্য ছেলেকে নিয়ে যাব, মেয়েকে নিয়ে চলে আসলাম। তো এদিকে মানে ওর ঠাম্মির কাছে বায়না করেছে লুচি খাবো, তাই ওর ঠাম্মি লুচি বানিয়ে দিয়েছে, এসে দেখছি লুচি খাচ্ছে। তো বাইরে খুব মেঘও হয়েছিল আজকে, মেঘ ডাকছিল। অনেকদিন পরে বৃষ্টি, একটু হালকা হালকা ঠান্ডা, সকালবেলায় যে গরম ছিল, মেঘলা আকাশে ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছিল একটু। এদিকে মাংসটা আমার প্রায় কষানোই হয়ে গেছিলো, এত মানে হাওয়া দিচ্ছিল, গ্যাসই জ্বলছিল না, এত গ্যাসের মধ্যে হাওয়া লাগলে। তো মোটামুটি আমার মাংসটা এদিকে রেডি, আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো দেখো দুই ভাই বোনের নাচ বৃষ্টি দেখে। তো মাংসের জল দিয়ে তারপরে আমি জানলাটা দিতে চলেছি, রান্নাঘরের জানলা দিলে বৃষ্টির জলে মাংসের ঝোল আবার বেড়ে যাবে। তো মাংসও নামিয়ে নিয়েছি। আজকে মাংস রান্না করেছি, শুধু মাংস ঝোল আর ভাত করেছি, বেশি কিছু আজকে আর করিনি। তো হচ্ছে বৃষ্টির পরে ছেলেকে নিয়ে চলে যাচ্ছি হেলথ সেন্টারের দিকে ভিটামিন তেল খাওয়ানোর জন্য। মানে ফোন করেছিল কালকে, তো চলেই এসেছি ওনার বাড়িতে, মানে তেল খাওয়ানোর জন্য। তো ওখান থেকে আর ভিডিও করা হয়নি। তো বাড়িতে চলে এসে তারপর ড্রেস ফ্রেস চেঞ্জ করে বসে পড়েছি। ভাত আর মাংস বেড়ে নিয়ে চলে এসেছি, এবার আমি ভাত খেতে বসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। বাই।